আমি কদিন আগেই কদিন আগে বলতে আজকেই আমি শুনলাম অর্থাৎ দুদিন আগে আমি শুনলাম ফুরফুরা শরীফের যে কোন একজন পিজ্জাদার যে আবার পাশে যিনাকে দাঁড় করিয়ে রেখেছে আবার খুব সম্মান দিয়ে ভালো জিনিস টিনাকে দেখে তকবিরও দিচ্ছে ভালো জিনিস আর এই তকবির দিয়া ওই সমস্ত পিজ্জাদারা শিখেছে কার কাছ থেকে যারে এরা কিন্তু আলেমদের সম্মান করতো না

যে পাশে দাঁড় করিয়ে যে এই আপনার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের বিরুদ্ধে বলছে আমার মনে হয় ওই পিজ্জাদার লজ্জা নাই যে যিনি টোটাল একদম টোটাল একদম ফুরফুরার পিজ্জাদা পীর সাহেবদের বিরোধিতা করেছে ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরা শুধু নাই আপনারা যেনারা অল ইন্ডিয়া সুনাতুল জামাতের সঙ্গে আছেন সব সময় আপনারা লক্ষ্য করলে দেখবেন তাদের তারা দিচ্ছে যে এনারা জামান দাদা সেলসেলার মানুষ নাই কি আপনারা শোনেন না শুনেছেন তো নাকি যে কিন্তু আমি আপনাদের কাছে যদি জানতে চাই বুকে হাত দিয়ে আপনারা বলুন অল ইন্ডিয়া সুনাতুল জামাত শুধু নাই আপনারাও কি প্রত্যেকেই মোজাদ্দদু জামান দাদা হুজুরকে কি আপনারা মানেন না মানেন তো নাকি অল ইন্ডিয়া সোন্নাতুল জামাত যেমন মানে আপনারাও প্রত্যেকেই মোজাদ্দদু জামান দাদা পীরের সেলশেলাকে মানেন মোহাব্মত করেন ভালোবাসেন কিন্তু আপনাদের জানায় আমি আসিম বিল্লাহ সিদ্দিকি আগো বলেছি আবারও বলছি যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরত গনেরা এবং আপনারা যেনারা জড়িত আছে আপনারা কেউ মুজাদুদ জামান দাদা পীরে সিলসেলা বিরোধী নাই যে আমি আগো বলেছি আবারও বলছি আমি অন্য কাউকে বলছি যে না ওয়ান ক্যামেরায় আমি যে চ্যালেঞ্জ করছি আমি ফুরফুরা দরবার শরীফের যে কোনো পীর সাহেব পীরজাদা পশ্চিম বাংলায় যত দরবার আছে যে জামান দাদা পীরের ছাতার তলায় প্রত্যেককে আমি চ্যালেঞ্জ করেছি আবারও করছি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত দাদা পীরের সিলসিলার বাইরে তো নাই নাই কিন্তু আমি প্রমাণ করব এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত দাদা হুজুর পীর কেবলা সিলসিলার যেভাবে কাজ করে যাচ্ছে পৃথিবীর জমিন শুধু নাই যে এই ভারতবর্ষ বলেন পশ্চিম বাংলা বলেন এক তাও সংগঠন এরকম দেখাতে পারবেন না একবার জোরে বলুন না রাইতাকবিদ অল ইন্ডিয়া সুনাতল জামান শিলশিলায় হক মোসা তেদুস জামান পিরজাদা আসম বিল্লা সিদ্দিকি সাহেব না রাইতাকবি আপনারা আজকে যে মাদ্রাসার প্রোগ্রামে আপনারা এসে দাঁড়িয়েছেন এখানে এসেছেন আপনারা বলুন তো দেখি এই মাদ্রাসাটা কার নামে করা হয়েছে কার নামে বলে কার নামে মুজাদুদ্দুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলী গে তিনার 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 আম্মাজানের নামে তাই কি ও আপনারা জানতেন না যে তারপরও আপনাদের জানাই আজকে যে মাদ্রাসার প্রোগ্রামে আপনারা এসেছেন দাঁড়িয়েছেন এটা মাতিন সাহেব মুক্তি মাতিন সাহেবের নামে এই মাদ্রাসাটা জেনা আমার মুক্তি রাকিব ভাই তিনার নামে মাদ্রাসা জেনা মুক্তি সাহেব হুজুরের নামে মাদ্রাসা জেনা যে এই মাদ্রাসাটা খোদ মুজাদ্দুদ্দুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলীগে তিনার আম্মা জানের নামে মাদ্রাসা তবে আমি আসিম বিল্লা সিদ্দিকি এই মাদ্রাসার প্রোগ্রামে এসে আমি এখানে এসে যতটুকু আমি বুঝতে পারছি সেটা হলো কি মুজাদ্দুদ জামান দাদা হুজুরের একটা ফয়েজ যেমন চলছে এখানে এবং মুজাদ্দুদ জামান দাদা হুজুর পীর কেবলার সেলসেলার খসবু পাওয়া যাচ্ছে একবার জোরে বলুন আরো জোরে হবে না যে আজকে যে সমস্ত ফুরফুরার পিজ্জাদা আপনারা সোশ্যাল মিডিয়া মোবাইল খুললে দেখবেন হাতে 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 গোনা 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 মুফতি সাহেব অর্থাৎ অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত কে বারবার তারা প্রমাণ করতে চাইছে মানুষের কাছে যে ইনারা সেলসেলা ভাগ করতে চাইছে যে না যে আমি আসেম বিল্লা বলি যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরত মুক্তি সাহেবরা যদি এই সেলসেলার যদি খেদমত মেহন যদি না হতো আপনাদের জানাই এই পশ্চিম বাংলার জমিনে দাদা তীরের সেলসেলা আরো অনেক বছর পিছিয়ে যেত আমার আমার আল্লাহ এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত অর্থাৎ মুফতি সাহেবদেরও হুজুরের অসিলায় দাদা হুজুরের সেলসেলার কাজকাল্লা আরো বাড়িয়ে দিয়েছেন জোরে বলো আরো জোরে হবে না আমি কদিন আগেই কদিন আগে বলতে আজকে আমি শুনলাম অর্থাৎ দুদিন আগে আমি শুনলাম ফুরফুরা শরীফের যে কোন একজন যে আবার পাশে জিনাকে দাঁড় করিয়ে রেখেছে আবার খুব দিয়ে ভালো জিনিস টিনাকে দেখে তকবিরও দিচ্ছে ভালো জিনিস আর এই তকবির দিয়া ওই সমস্ত পিজ্জাদারা শিখেছে কার কাছ থেকে যারে এরা কিন্তু আলেমদের সম্মান না এজ্জত তোরা এই আসিম বিল্লা সিদ্দিকির কাছ থেকে নেরা শিখেছে যে হা আলেমকে কিভাবে সম্মান হয় তবে তিনি জিনাকে সম্মান দিচ্ছে তিনি কিন্তু আলেম নাই একজন বুড়ো বয়স্ক নাম বললে বুঝতে পারবে মলি সাহেব যে আপনার মলি সাহেব তিনি আবার একটা দিন বলেছিল কি জানেন ফুরফুর আর হুজুররা সালা টাকার বউ কিছু বোঝে যে পাশে দাঁড় করিয়ে যে এই আপনার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের বিরুদ্ধে বলছে আমার মনে হয় ওই পিজ্জাদার লজ্জা নাই যে যিনি টোটাল একদম টোটাল একদম ফুরফুরার পিজাদা পীর সাহেবদের বিরোধিতা করেছে কিন্তু আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাতে চাই বলেছি আপনাদের কাছে আবার একবার জানাই বর্তমান দুটো ভাগ মনে রাখবেন যে হা দুটো ভাগ একটা হলো মোজাহুদ্দুজ্জামান দাদা পীরের সিলসিলা অনুযায়ী আমার অনেক চাচা যান হুদুর আমার অনেক ভাইয়েরা আছেন কারে দাদা হুজুরের সেলসেলার সেরার নাকশা কদম অনুযায়ী চলে আবার কিছুজন তাদের সংখ্যা খুবই কম কিছু জন তারা আপনার দাদা হুজুরের সেলশেলার বাইরে অর্থাৎ ইসলাম বিরোধী সেলশেলা বিরোধী শরিয়াত বিরোধী তাদের চাল চলন কথা বার্তারা উটা বসা সবকিছু আর তারাই আবার একটা শয়তানি মেশিন অসিন মেশিন একটা জোগাড় করেছে বুঝতে পারছেন না তুমি জেনা করবে অসিন মেশিন এসে ঢুকে যাও বুঝতে পারছেন না তুমি আপনার মাল খাবে নিশা করবে অসিন মেশিন এসে ঢুকে যাও কেন বলেন দেখে যে তারাও কিন্তু সেই একই ক্যাটাগরির আবার বুঝতে পারছেন না তাই আমি নাম দিচ্ছি বেদাতি পিজাদা বেদাতি পিছ যে আমি আসিম বিল্লাহ সিদ্দিকি আপনাদের জানাই আমার জবান থেকে কথাটা শুনে আপনাদের একটু মনে হতে পারে আসিম বিল্লাহ ভাই এইভাবে কথা বলছে জেনা মুজাদ্দাদুজ Zaman দাদা হুজুর ওসিয়াতনামায় লিখে গেছে আমার পরে আমার আওলাদের আওলাদ আওলাদের আওলাদ খলিফার আওলাদের আওলাদ আওলাদের আওলাদ যখন তোমরা দেখবে তারা ইসলাম বিরোধী শরিয়াত বিরোধী কাজ করছে বাবা তার পাশে বসবে না উঠবে না যাবে না যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলি দাদা হুজুর পীর কেবলা তিনি অবশ্যই জানতেন আমার পরে আমার আওলাদের আওলাদের মধ্যে তারা বেলাইন ও কিছু চলাফেরা করবে তাই দাদা হুজুর ও সিয়াদ নামা এই কথাটা লিখে গেলে আর আজকে তার প্রমাণ পাওয়া যাচ্ছে কি প্রমাণ দাদা হুজুর পীর কেবলা আর আম্মা জানে নামে এরকম একটা মাদ্রাসা করার ওই পিজ্জাদার ক্ষমতা নাই আবার মুক্তি সাহেব হুজুর যুদ্ধের বিরোধিতা করে জেহাদ যে আমি আসেম বিল্লার নাম নিয়ে বলতে পারি সেই পিজ্জাদার নামটাও বলে দিতে পারি কিন্তু আমি তাকে সাবধান করাচ্ছি যে আমাকে মুখ খোলাবেন না যদি মুখ খুলতে হয় আমার কাছে যে তোমার হাড়ি আছে হাড়িটা বাস্ত করে দেবো আমার ওপরে মুক্তি সাহেব হুজুর আবর্জ নাকি ভার করেছে তিনি বক্তব্য দিতে বলছে ফুরফুরার কিছু আপনার পিৎজাদার ওপরে অল ইন্ডিয়া সোলনাতুল জামাতের ওলামা হজরত নাকি ভার করেছে ভর করেছে আর এই ভর করার কারণে আমাদের মুখ থেকে নাকি কিছু কথা বলিয়ে লিচ্ছে যে হ্যাঁ আপনাদের জানায় তিনি আবার তেনার আবার ওপরে মাঝে মধ্যে ভার করে কি জানে বিভিন্ন রাজনৈতিক দল পার্টি আছে না নাই পশ্চিমবাংলায় আছে না নাই আপ আপনারা তার বক্তব্য শুনবেন কখনো আপনার এই পার্টির দালালি করে কখনো আবার ওই পার্টির আবার দালালি করে কখনো আপনার এই পার্টি ওনার ওপরে ভর করে আবার কখনো অমুক পার্টির তার ওপরে ভর করে আপনারা সম্পর্ক রাখবেন মহাব্বত রাখবেন অর্থ দিয়ে যেমন সহযোগিতা করেন আপনারা সময় সহযোগিতা করবেন আমি আপনাদের পীরের ঘরের বাচ্চা বলে যাচ্ছি সেই ফুরফুরা জমিনে দাদা হুজুর পীর কেবলা তিনি কবরে শুয়ে শুয়ে তিনি আজকে এই মা ফিলের দৃশ্য দেখছে আমার মনের বিশ্বাস আমার মনের বিশ্বাস যে তিনি আপনাদের জন্য রুহানি দোয়া করবে একবার জোরে বলুন সুবাহান আলা আরো জোরে হবে না আমার মনের বিশ্বাস তিনার আম্মা কেন জানের নামে মাদ্রাসা আমার মনের বিশ্বাস দাদা হুজুরের নজর এই মা এই মাদ্রাসার উপরে আছে আপনারা যারা আছেন আপনার যুক্ত আছেন আপনারা থাকবেন জামান দাদা হুজুরের দোয়া পাবেন জোরে বলুন আল্লাহ মাবিব আরো জোরে হবে না তবে দোয়া চাইবেন আমি অনেক মাদ্রাসার সাথে জড়িত আছি মাদ্রাসা আমি নিজেও চালাই অনেক মসজিদ মাদ্রাসা এপার বাংলা ওপার বাংলায় তবে ফুরফুরা জবিনে আমার আব্দুর রাকিব ভাই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত মুক্তি সাহেবদের সঙ্গে করে নিয়ে চিন্তা আছে আল্লাহকারে ফুরফুরা জবিন একটা বিশাল বড় একটা মাদ্রাসা করব আপনারা দোয়া চাইবেন ফুরফুরার জমিনে যেন একটা বিশাল বড় মাদ্রাসা করতে পারি আর যারা বিরোধিতা করছে একটা প্রমাণ দেখাতে পারবে না একটা মাদ্রাসা করেছে যে এইটুকুন প্রমাণ তারা দেখাতে পারবে কি ফেস্টন তৈরি করেছে অমুক জায়গায় আপনার অমুক প্রতিস্থান হবে নগরী হবে নগরী হবে অমুক হবে তমুক হবে লক্ষ লক্ষ টাকা তারা তুলে মানুষের কাছে লক্ষ লক্ষ টাকা তুলে খেয়ে ফেলেছে আর আপনারা যেখানে দান করেন আপনারা মাদ্রাসায় এসে দেখলে আপনাদের জানটা ভরে যাবে জোরে বলুন সুবাহান আল্লাহ আল্লাহ আমাদের সকলকে কবুল করেন জোরে বলুন আল্লাহ মামিন